স্বাগত বন্ধুরা মিনুর গপসপর চ্যানেলে আজ শোনাব জরাসন্ধের লেখা ছোট গল্প তিলোত্তমা অত গভীর মনোযোগ দিয়ে কি দেখছো বলতে বলতে ঘরে ঢুকলেন মিস্টার ঘোষ বড় সওদাগরি অফিসে অনেকখানি উপরতলার চাকরি ছুটির দিন বলে বেশবাসে কিছুটা ঢিলেঢালা মুখে পাইপটি অবশ্য ঠিক আছে কাছে এসে যেন আতকে উঠলেন আরে এই যে দেখছি বাংলা কাগজ লাহিরি সাহেব মাথা না তুলেই একটু হাসলেন পাকে পড়লে বাঘেউ ঘাস খায় জানো তো মানে এবার মুখ তুললেন মিস্টার লাহিরি সামনের টেবিলের ওপর ছড়ানো খবরের কাগজখানা গুটিয়ে রাখতে রাখতে বললেন পাত্রপাত্রের বিজ্ঞাপন দেখছিলাম রমলা বললে এতে নাকি অনেক ভালো ভালো মেয়ের খোঁজ পাওয়া যায় তা না হলে এই সব ট্রাস আমি পড়ি ম্যাটারের কথা তো না হয় ছেড়েই দিলাম চেহারা দেখো তেমনি ছাপা একটা সেটা চোখ মাথা ধরে গেছে লাহিরি সাহেবের পুরো নাম তিনকড়ি লাহিরি আধুনিক ভদ্র সমাজে যা উচ্চারণ করা যায় না এই নামের জন্যে দীর্ঘদিন পরলোকগত পিতামাতার উপর তার খুব আজও মেটেনি দুটি সন্তান অকালে মারা যাবার পর একে নাকি তারা তিন কড়াকড়ি দিয়ে কিনে নিয়েছিলেন জমের হাত থেকে সিলি সুপারস্টিশান কিন্তু স্কুল কলেজে ওই নাম থাকায় পরে আর বদলাতে পারেননি তবে লোকের কাছে তিনি টি লাইহিরি নামেই পরিচিত ইংরেজ আমলেই শ্বশুরের টাকায় বিলের থেকে ব্যারিস্টার হয়ে এসেছিলেন ঘরে বাইরে সাহেব আনার পত্তন তখন থেকেই ইংরেজ চলে যাবার পরে সেটা আরও বেড়েছে সেই সঙ্গে বেড়েছে পশার ছেলেকে ডাক্তারি পড়িয়েছেন এবং বিলেত পাঠিয়েছেন সেখান থেকে আরও গোটা কয়েক বড় বড় ডিগ্রি সংগ্রহ করে দেশে এসে যাতে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হয়ে বসতে পারে যা কিয়ে বসার মতো প্রাথমিক উপকরণ জোগাবার জন্য তৈরি হচ্ছিলেন ছেলে এই দুটি উদ্দেশ্যের প্রথমটি ভালোভাবেই পূরণ করেছে অর্থাৎ তার নামের পরে এমন কতগুলো হরফযুক্ত হয়েছে যা বিধানরায় প্রমুখ দু চারজন অত্যন্ত কৃতি ছাত্র ছাড়া আর কোনো ভারতবাসী আজ পর্যন্ত অর্জন করতে পারেনি লাহিরি সাহেবের দ্বিতীয় উদ্দেশ্য অবশ্য সফল হয়নি সে ওখানেই একটা বৃহত্তঙ্কে চাকরি জোগাড় করে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে সুদূর ভবিষ্যতেও দেশে ফেরার কোনো ইচ্ছা নেই মিসেস লাহিরি বড় লোকের ঘর থেকেই এসেছিলেন তবে সেখানকার ধরন ধারণ খুব একটা আধুনিক নয় শীর্ষেন্দুকে বিলেত পাঠাতে তার আপত্তি ছিল না তবে তার আগে একটি মনোমত বউ ঘরে আনার ইচ্ছা ছিল স্বামীর কাছে প্রকাশও করেছিলেন লাহিরি সাহেব কথাটাকে বিশেষ আমল দেননি ইন্দুর উপর তার প্রগাঢ় ও আস্থা বাপ মায়ের অমতে সে কিছু করবে না তাছাড়া ধরে নিয়েছিলেন সে তো কয়েক বছর পরেই ফিরে আসছে এবং এখানেই প্র্যাকটিস করবে ততদিন একটি যুবতী মেয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে একাকা তাদের কাছে পড়ে থাকবে সেটা কারো পক্ষেই সুখের হবে না আর একটা কথাও ভেবেছিলেন এখানকার একজন এমবির চেয়ে একটি ফরেন ডিগ্রিওয়ালা কৃতি ছেলের পাত্র হিসাবে কদর অনেক বেশি বিয়ের বাজারে বড় রকম দাও মারার অভিপ্রায়ও হয়তো মনে মনে পোষণ করেছিলেন লাহিরি সাহেব মিস্টার ঘোষ বললেন মেয়ের খোঁজ করছো ছেলে আসছে নাকি হ্যাঁ ডিসেম্বরের মাঝামাঝি এসে পড়বে পুরো মাস ধরে সময়ও নেই এর মধ্যেই একটি মেয়ে ঠিক করে ফেলতে হবে বিয়ে করতে রাজি হয়েছে তাহলে রাজি করাতে হয়েছে অত টাকা রোজগার করে ফ্ল্যাট কিনেছে লন্ডনে এদিকে একা দেখাশুনো করবার কেউ নেই তাই আমরা দুজনেই অনেক দিন ধরে লিখছিলাম কদিনের জন্য এসে ব্যথা করে বউ নিয়ে চলে যাও ইংরেজি জানা ভালো মেয়ের তো আর এখন অভাব নেই শেষ পর্যন্ত মতি ফিরেছে মাকে লিখেছে পনেরো দিনের ছুটিতে যাচ্ছি তার মধ্যে যা করবার করো বিজ্ঞাপনে কিছু পেলে মেয়ে তো আছে এক গাদা পছন্দসই একটাও চোখে পড়ল না তাই ভাবছি আমি একটা ইনসারশন দিই তাই ভালো পাত্রপক্ষের রিকোয়ারমেন্ট জানিয়ে দিলে সেই মতো পার্টি আসবে তার থেকে বেছে নেওয়া সহজ তাহলে এসো এখনই একটা ড্রাফট করে ফেলা যাক আমার আবার বাংলা টাংলা তেমন আসে না আমারও তাই তবু কিছুটা হেল্প করতে পারবো আশা করি তুমি আগে একটা দাঁড় করাবার চেষ্টা করো লাহিরি সাহেব একটা প্যাড নিয়ে শুরু করলেন লন্ডন প্রবাসী উচ্চ উপাধিধারী উচ্চ উপার্জনকারী কি ঠিক হচ্ছে তো মিস্টার ঘোষ একটু ভেবে বললেন শেষ শব্দটা যেন কেমন কেমন লাগছে হাই ইনকাম বলতে চাও তো হ্যাঁ ওটাই তো আসল তাহলে সু উপায়ই বলতে পারো ঠিক বলেছ কাগজেও ওই কথাটা দেখলাম দু এক জায়গায় মিস্টার লাহিরি লিখে চললেন সু উপায়ই ডাক্তার পাত্রের জন্য প্রকৃত সুন্দরী উজ্জ্বল গৌরবর্ণা দীর্ঘাঙ্গী উচ্চশিক্ষিতা স্বাস্থ্যবতী লাবণ্যময়ী মধুর স্বভাবা আর কী কী লিখব উচ্চশিক্ষিতার পর ব্র্যাকেটে লিখে দাও ইংরেজি ভাষা ও কথাবার্তায় বিশেষ বুৎপত্তি সম্পন্ন ওটাই তো আগে দরকার অনেক পাস মেয়ে পাবে দু লাইন ইংরেজি বলতে পারে না সেরকম হলে তো চলবে না ঠিক বলেছো এবার তাহলে শেষ করি না রমলাকে একবার জিজ্ঞেস করা দরকার তার যদি কোনো ফরমাস থাকে মিসেস লাহিরেকে ডেকে পাঠানো হলো তিনি খসড়াটা শুনে বললেন আসল কথাই তো বাদ দিয়েছো ভালো বংশের মেয়ে হবে সংসারের কাজকর্মও জানা চাই বয়সটাও বলে দাও কুড়ি বছরের বেশি হলে খোকার সঙ্গে মানাবে না মায়ের সঙ্গে মেয়েও এসেছিল সে বলল আর নাচ গানের কথাও তো নি অন্তত গান না জানা থাকলে চলবে কেন লাহিরি সাহেব যোগ করলেন সদ বংশজাত গৃহকর্ম নিপুণা সঙ্গীতাজ্ঞা অনুরুদ্ধ কুড়ি বছর বয়স্ক ব্রাহ্মণপাত্রী আবশ্যক সদ্য তোলা ফটো সমেত যোগাযোগ করুন ঘোষ সাহেবের দিকে চেপ একটু যেন কৈফিয়তেশ্বরে বললেন আমার অবশ্যই জাত সম্বন্ধে কোনো অমত ছিল না কিন্তু রমলার আবার বামুন না হলে চলবে না রমলার সঙ্গে সঙ্গে বললেন তা যাই বলো আমার ঠাকুর আছেন সেখানে আমি যাকে তাকে ঢুকতে দিতে রাজি নই সবটা যখন পড়ে শোনালেন মিস্টার লাহিরি ঘোষ সাহেব বললেন এক কাজ করলে হয় না অত কথা না লিখে শুধু লেখো একটি তিলোত্তমা আবশ্যক তাতে অনেক খরচ বাজবে আর আমাদের ঠিক ঠিক বলা হবে লাহিরি হাসলেন তা মন্দ বলনি বিশেষণের লিস্টটা বড্ড বেশি লম্বা হয়ে গেল কিন্তু কোনটা কাটা যায় বলো মিসেস বললেন কোনোটা কাটতে হবে না ওই বেশ আছে ছেলের যুগই মেয়ে চাইতো লাহিরির মনে মনে সন্দেহ ছিল এরকম অর্থাৎ এত অধিক গুণান্বিতা মেয়ে কারো ঘরে আছে কি না বললেন দেখা যাক রকম রেসপন্স পাওয়া যায় ফটো সকলে দেননি অন্যান্য বিষয় পছন্দ হলে পরে পাঠাবেন বলে জানিয়েছেন যে কখানা ফটো পাওয়া গেল তার মধ্যে বেশিরভাগই সরিয়ে রেখে দিলেন রমলা তার ছেলে সত্যিই সুপুরুষ সুতরাং রূপ সম্বন্ধে কড়াকড়ি করার অধিকার তার আছে দু তিনটি ছবি তার নজরে পড়ল বাকি চিঠিগুলো পড়বার পর স্বামী স্ত্রীতে পরামর্শ করে মাত্র দুটি পার্টিকে ছবি পাঠাতে লেখা হলো কদিনের মধ্যেই ছবি এসে গেল তারপর ঘোষ সাহেব তার স্ত্রী এবং আরও দু তিনটি আত্মীয় বন্ধু নিয়ে নির্বাচন সভা বসল ঘণ্টা দুয়ের অধিবেশনে নানা তরফ থেকে বিচার বিবেচনা করে তিনটি কণিকে দেখতে যাওয়া স্থির হলো দেখার পর আবার এক দফা দীর্ঘ আলোচনা তাতে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছনো গেল না কোনো না কোনো বিষয়ে মতানৈক্য দেখা গেল তখন ঠিক হল তিনজনের একটি সিলেকশন বোর্ড গঠন করা হোক কর্তাগিন্নি তো থাকবে পারিবারিক বন্ধু ও বিচক্ষণ ব্যক্তি হিসাবে রইলেন মিস্টার ঘোষ চেহারা শিক্ষা কণ্ঠস্বর রুচি হাবভাব ইত্যাদি বিষয়ের একটি দীর্ঘ তালিকা তৈরি হল এবং প্রত্যেকটির জন্যে আলাদা আলাদা নম্বর বসালেন তিন বিচারক এমনি করে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করল তাদের মধ্যেও অমিল রয়ে গেল বোর্ডের একজন মেম্বার যে মেয়েকে ফার্স্ট বলে ঘোষণা করলেন অন্য একজনের মার্কশিটে তার স্থান হলো সেকেন্ড তখন নিজেদের মধ্যে একটি রফা করে একটি পাত্রীকে নির্বাচন করা হলো সে সত্যিই তিলোত্তমা ঘোষ বললেন আমাদের কাছ তো চুকল কিন্তু ছেলের পছন্দ অপছন্দ জানতে হবে তো সে সময় কই বলে উঠলেন লাহিরি তিন দিন পরেই সে এসে যাচ্ছে থাকবে মাত্র দু সপ্তাহ তার মধ্যেই সব কিছু মিটিয়ে বউ নিয়ে চলে যাবে কনে পক্ষকে তৈরি হতে হবে তো আমাদেরও একটা আয়োজন আছে একইবারে নমনম নম করে সারা যাবে না কাজেই আমাদের সিলেকশানই ফাইনাল তুমি কি বলো রমলা আমারও মনে হয় খোকা আমাদের কথার উপর কথা বলবে না সে তো সেদিনও লিখেছে তোমরা যা কিছু করবার করে রেখো আমি দিন পনেরোর বেশি থাকতে পারবো না তাছাড়া ইন্দু আমাদের সেরকম ছেলে নাই বেশ গর্বের সঙ্গে যোগ করলেন লাহিরি সব ব্যাপারেই বাপমার উপর নির্ভর পাতৃপক্ষকে পাকা কথা দেয়া হল পাত্রের শিক্ষা দীক্ষা চাকরি ইত্যাদি বিষয়ে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ফটোও পাঠানো হয়েছিল তারা তো হাতে স্বর্গ পেলেন এয়ারপোর্টের নিষিদ্ধ এলাকার বাইরে সদল বলে অপেক্ষা করছেন লাহিরি দম্পতি ও তাদের মেয়ে শিপরা। মিস্টার ও মিসেস ঘোষ এবং আরও কিছু আত্মীয় বন্ধু ভাবি বৈবাহিককেও নিয়ে এসেছেন লাহিরি সাহেব কনেকেও আনবার ইচ্ছা ছিল সে সলজ্জ সংকোচে এড়িয়ে গেছে ঠিক সময়ে বিশাল জেট এসে দাঁড়ালো যাত্রীরা নামতে শুরু করেছে ওই তো শীর্ষেন্দু একটু কাছে আসতেই শিপ্রা বলল দাদা কি দারুণ সুন্দর হয়েছে দেখো মা মা অভিভূত হয়ে পড়েছিলেন একটা কি বলতে গেলেন স্বর ফুটল না কাছে এসে প্রণাম করতেই ছেলেকে জড়িয়ে ধরলেন দু চোখ জলে ভরে গেল শীর্ষেন্দু বাবাকে প্রণাম করে বলল তোমাকে একটু রোগা দেখাচ্ছে বাবা ওহ নো আমি ঠিক আছি বলে ছেলের পিঠে হাত রাখলেন মিস্টার ও মিসেস ঘোষ এবং অন্যান্য পরিচিত সকলকেও যথাযোগ্য সম্ভাষণ করল শীর্ষেন্দু শিপড়ার পিঠে সস্নেহে হাত রেখে বলল তুই এত বড় হয়ে গেছিস আমি ভাবছিলাম কোনো আনন ফ্রেন্ড অব দ্য ফ্যামিলি নমস্কার করতে যাচ্ছিলাম ভাবি বৈবাহিকের সঙ্গে ছেলের পরিচয় করিয়ে দিতে যাচ্ছিলেন লাহিরি সেই মুহূর্তে শীর্ষেন্দু পিছন ফিরে একটি মেয়ের বাহু ধরে এনে দাঁড় করালো ওদের সামনে ঘোর কালো রঙ ঠোঁটে গাঢ় লিপস্টিকের প্রলেপ মোটাশোটা বেটে চওড়া কপাল সামনে দাঁত দুটো ভীষণ উঁচু পরিচয় করিয়ে দিল মিস নবুটু মাই ফিয়াসি আফ্রিকার মেয়ে ওর বাবার লন্ডনে মস্ত বড়ো হোটেল আছে ও সেসব দেখাশুনো করে লন্ডন এয়ারপোর্টে আলাপ প্লেনে সিট পড়েছিল পাশাপাশি সেখানেই প্রোপোজ করলাম সি হ্যাজ এগ্রিড ইন্ডিয়া দেখতে এসেছে একসঙ্গেই ফিরব বর্ণনাটা যাদের কাছে দিচ্ছিল তারা যেন সকলেই প্রচণ্ড ইলেকট্রিক শখে অচল হয়ে গেছেন কারো কোনো সাড়া পাওয়া গেল না শীর্ষেন্দু বাবার দিকে চেয়ে বলল আমি তোমাদের সঙ্গে যেতে পারছি না ওকে গ্র্যান্ড হোটেলে পৌঁছে দিয়ে পরে যাচ্ছি তোমরা চলে যাও এতক্ষণ পড়ছিলাম জরাসন্ধের লেখা ছোট গল্প তিলোত্তমা